ং স্থাপকায় চতর্মস্ব সর্বধর্ম স্বরূপে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ আয় তৃণম দ্বিতীয় দিন রামকৃষ্ণ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে পাঠ করব পরবর্তী অংশ থেকে প্রথমেই শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গে রামকৃষ্ণ জীবন উপদেশ সামান্য কথা সর্বোপরি আমরা দেখব ঠাকুরের জীবন তার কথাগুলি সবই তার জীবনের দ্বারা প্রাণবন্ত সেগুলি কথার কথা নয় তার জীবনেই সেগুলি প্রতিফলিত তার বাণীর সমুদ্র দৃষ্টান্তস্বরূপ হয়ে রয়েছে তার জীবন তাই তার জীবনের প্রতি দৃষ্টি দিলে আমরা কথাম্বিত সহজে বুঝতে পারি যেন এই জন্যই তার আবির্ভাব এই বর্তমান যুগে এই অনিশ্চয়তার যুগে যাকে আমরা বলি ঘোর করি যারা শ্রীরামকৃষ্ণকে বিশ্বাসী তারা মনে করেন এবং স্বামী বিবেকানন্দ ওই কথা বলতেন যে ঠাকুরের জন্ম থেকে সত্যযুগের যুগের আরম্ভ হয়েছে এবার আমরা পরবর্তী শ্রী শ্রীরামকৃষ্ণ প্রথমিত পাঠ করব পঞ্চম অধ্যায় থেকে সংসার নবঘরে কর্ণধার ধার স্বরূপক নম হু রাম কৃষ্ণায় তসমৈ শ্রী গুরবে উপায় শিব অর্থাৎ বলছেন ঈশ্বরে কি করে মন হয় শ্রী রামকৃষ্ণ ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয় আর ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয় সংসারের ভিতরও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জনা হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন যখন চারা থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয় বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে ধ্যান করবে মনে কোনে ও বনে আর সর্বদা সদ অসৎ বিচার করবে ঈশ্বরই সব কিনা না নিত্য বস্তু আর সব অসৎ কিনা অনিত্য এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে মাস্টার বিনীতভাবে হবে সংসারে কীরকম করে থাকতে হবে গৃহস্থ সন্ন্যাস উপায় নির্জনে সাধন শ্রীরামকৃষ্ণ সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরতে রাখবে স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে যেন কত আপনার লোক কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয় বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে বলে আমার রাম আমার হরি কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয় কচ্ছপ জলে চড়ে বেড়ায় কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো আড়াই। আড়াই পড়ে আছে যেখানে তার দিনগুলি আছে সংসারের সব কর্ম করবে কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে বিপদ শোক তাপ এসবে অধৈর্য হয়ে যাবে আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয় তা না হলে হাতে আঠা জড়িয়ে যায় ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয় কিন্তু এই ভক্তি লাভ করতে গেলে নির্জন হওয়া যায়। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয় দইকে নাড়া করলে দই বসে না তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয় তবে মাখন তোলা যায় আবার দেখো এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান বৈরাগ্য ভক্তি লাভ হয় কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায় সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা সংসার জল আর মনটি যেন দূর যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায় খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না দুধকে দই পেজে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে তাই নির্জনের সাধন দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না ভেসে থাকবে সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার কামিনী কাঞ্চন অনিত্য ঈশ্বরই একমাত্র বস্তু টাকায় কি হয় ভাত হয় ডাল হয় কাপড় হয় থাকবার জায়গা হয় এই পর্যন্ত ভগবান লাভ হয় না তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না এর নাম বিচার বুঝেছো মাস্টার আগে হ্যাঁ প্রবোধচন্দ্রদ্বয় নাটক আমি সম্প্রতি পড়েছি তাতে আছে বস্তু বিচার শ্রীরামকৃষ্ণ হ্যাঁ বস্তু বিচার এই দেখো টাকাতেই বাকি আছে আর সুন্দর দেহেই বাকি আছে বিচার করো সুন্দরী দেহে তো কেবল হাড় মাংস চর্বি মল মূত্র এইসব আছে সব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয় কেন ঈশ্বরকে ভুলে যায় ঈশ্বর দর্শনের উপায় মাস্টার ঈশ্বরকে কি দর্শন করা যায় শ্রীরামকৃষ্ণ হ্যাঁ অবশ্য করা যায় মাঝে মাঝে নির্জনে বাস তার নাম গুণগান বস্তু বিচার সব উপায় অবলম্বন করতে হয় মাস্টার কি অবস্থা থেকে দর্শন হয় শ্রীরামকৃষ্ণ খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায় মার ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয় কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে ডাক্তার ডাকার মতো ডাকতে হয় এই বলিয়া ঠাকুর গান ধরিলেন ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে কেমন শ্যামা থাকতে পারে কেমন কালি থাকতে পারে মন যদি একান্ত হও বিল্ল দল লও ভক্তিচন্দন মিশায়ে মোর মার পাদ্যে পুষ্পাঞ্জলি দাও ব্যাকুলতা হলেই অরণুদয় হয় তারপর সূর্য দেখা দিলেন ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন বিষয়ীর বিষয়ের উপর মায়ের সন্তানের উপর আর সতী পতির উপর টান এই তিন টান যদি কারো একসঙ্গে হয় সেই টানেই জোরেই ঈশ্বরকে লাভ করতে পারে কথাটা এই ঈশ্বরকে ভালোবাসতে হবে মা যেমন ছেলেকে ভালোবাসে সতী যেমন পতিকে ভালোবাসে বিষয় যেমন বিষয় ভালোবাসে এই তিনজনের ভালোবাসা এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তাকে দর্শন লাভ হয় ব্যাকুল হয়ে তাকে ডাকা যায় বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে মা তাকে যেখানে রাখে সেখানেই থাকে কখনো হেসেলে কখনো মাটির উপর কখনো বা বিছানার উপর রেখে দেয় তার কষ্ট হলে সে কেবল মেউ মেউ করে ডাকে আর কিছু জানে না মা যেখানেই থাকুক এই মেয়ে মেয়ে শব্দ শুনেই এসে পড়ে